রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের প্রতি বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত বামপন্থী দলগুলির এত ভয় কেন? এই নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক চর্চা হচ্ছে। বর্তমানে রাজ্যের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে বর্তমান সরকারের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলি যেভাবে সাঁড়াশি আক্রমণ করছে, তাতে সরকারের দুর্বলতা ব্যাপকভাবে প্রমাণিত হচ্ছে। কিন্তু এই সমস্ত দুর্বলতাকে একপাশে রেখে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব যেভাবে দলকে চাঙ্গা করার জন্য যে ধরনের রাজনৈতিক বক্তব্য রেখে চলছেন, তাতে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত বামপন্থী দলগুলির মধ্যে হৃদকম্প শুরু হয়ে গিয়েছে। অতি সম্প্রতি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব যে ধরনের রাজনৈতিক মন্তব্য করেছেন বিরোধী দলগুলির উদ্দেশ্যে,
বলি না, আমাদের সামনে যদি কমিউনিস্টরা বেরিয়ে একটা ভাষণ দেয়, চিন্তা করি এরা কি বললো, কি জানি করব। আরে এরা কিচ্ছু করতে পারবে না, এরা fuse bulb, ये फिनिश हो चुका है, खत्म है, ये बुझा हुआ मोमबत्ती है।
বিপ্লব কুমার দেবের এই বক্তব্য থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত বামপন্থী দলগুলি ব্যাপকভাবে আতঙ্কের মধ্যে থাকে। যদিও বিজেপি দলের নেতাকর্মীরা বলছেন যে বিপ্লব দেবের নাম শুনলেই সিপিএম দলের হৃদকম্প শুরু হয়ে যায়, সিপিএম দলের আতঙ্ক শুরু হয়ে যায়। বিপ্লব নামের সঙ্গে বামপন্থীদের যেখানে সুসম্পর্ক, সেখানে রাজনৈতিক ময়দানে বিপ্লব দেব নাম শুনলেই কেন হৃদকম্প শুরু হয়? এ বিষয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে দীর্ঘ 25 বছর ধরে এই রাজ্যে সিপিএম দল নিরবিচ্ছিন্নভাবে প্রশাসন দখল করেছিল। তৎকালীন বিরোধী দল কংগ্রেসের পক্ষে সিপিএমকে হটানো কোনোভাবেই সম্ভব হয়নি। শুধু নিন্দুকেরা বলছেন যে এর পেছনে রয়েছে কংগ্রেস সিপিএমের মিতালি। এই হীনমন্য রাজনীতির ফলে কংগ্রেস 25 বছর ধরে বিরোধী দলে ছিল। একমাত্র বিপ্লব কুমার দেবের রাজনৈতিক দূরদর্শিতার ফলেই 25 বছরের জগদ্দল পাথর সম্পূর্ণভাবে তছনছ হয়ে গিয়েছে। যে কাজ কংগ্রেস দল করতে পারেনি, সেই কাজ করে দেখিয়েছেন বিপ্লব কুমার দেব। তারপর হতেই সিপিএম দল যথেষ্ট আতঙ্কের মধ্যে থাকে এই বিপ্লব কুমার দেব নাম সম্পর্কে। যুব এবং মহিলাদের মধ্যে বিপ্লব কুমার দেবের যে ধরনের জনপ্রিয়তা রয়েছে, বর্তমানে বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতা কর্মীর সে ধরনের জনপ্রিয়তা নেই। এবং সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে বিপ্লব কুমার দেব উড়িষ্যা, হরিয়ানা, দিল্লিতেও যেভাবে রাজনৈতিক ঝড় সংগঠিত করেছিলেন এবং গেরুয়া পতাকার জয় জয়কারের ক্ষেত্রে বিপ্লব কুমার দেব এক কিং মেকারের এক ভূমিকা নিয়েছেন। প্রতিটি রাজনৈতিক দল বিপ্লব দেব নাম সম্পর্কে যথেষ্ট আতঙ্কগ্রস্ত হয়ে থাকে। অর্থাৎ 2028 বিধানসভা নির্বাচন, সে সঙ্গে এডিসি ভিলেজ নির্বাচনও বিপ্লব দেব যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন তার বলার অপেক্ষা রাখে না। সে সঙ্গে কংগ্রেস এবং সিপিএমের যে ধরনের রাজনৈতিক দুর্বলতা রয়েছে, সে সম্পর্কে বিপ্লব কুমার দেব যথেষ্ট অবগত রয়েছেন এবং তাদের দুর্বল স্থানগুলোতে ব্যাপকভাবে আক্রমণ করার ক্ষেত্রে এগিয়ে রয়েছেন বিপ্লব কুমার দেব।
সেই সঙ্গে রাজ্যের শরিক দলগুলির সঙ্গে, বিশেষত জোট সরকারের যে শরিক tipramotha এবং IPFT-র সঙ্গেও সুসম্পর্ক রয়েছে, যার ফলে রাজনৈতিক ময়দানে বিরোধী দলগুলি ভোট ব্যাংকের রাজনীতির ক্ষেত্রে ততক্ষণই সাফল্য দেখাতে পারবে না যতক্ষণই বিপ্লব কুমার দেব, ততক্ষণই বিপ্লব কুমার দেব ম্যাজিক দেখাতে পারবেন, বিরোধী রাজনৈতিক দলগুলি ঠিক ততক্ষণই ব্যর্থ বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন।